আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের জন্য আরেকটি নতুন ইউনিক রেসিপি নিয়ে আসছি। রেসিপিটি হচ্ছে চিকেন নৌকা নাস্তা। দেখতে কিন্তু চকলেটের মতো দেখা যায়, কিন্তু পেস্টটা হয়েছে আপনার এই নৌকার সিস্টেমে। দেখুন অনেক সুন্দর লোভনীয়, বাইরের থেকে অনেক ক্রিস্পি। দেখুন আমি একটাকে বল দেখেন একটার উপর একটা কীভাবে শব্দ হচ্ছে, অনেক ক্রিস্পি একটি নাস্তা। তো এই আমি আজকে এই ইউনিক নাস্তাটা আপনাদেরকে দেখিয়েছি যে উপকরণগুলো দিয়ে দেখতে চকলেটের মতো, কিন্তু আসলে এটা চকলেট দিয়ে বানানো না, এটা চিকেন ফুড দিয়ে বানানো। অনেক সুন্দর লোভনীয় একটি টেস্টি হেলদি নাস্তা। এটা সবার জন্য জনপ্রিয় একটি খাবার। তো এরকম নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য আপনারা সবসময় আমার চ্যানেলের পাশে থাকবেন। আর যারা আগে সাবস্ক্রাইব করেননি, এখন আমার চ্যানেলে এই রেসিপিগুলো ভালো লাগলে সাবস্ক্রাইব করে নেবেন আর লাইক কমেন্ট শেয়ার করবেন। এই তো এই এই রেসিপিটি কিভাবে বানিয়েছি চলুন দেখি। আমি এই উপকরণগুলো কিভাবে বানিয়েছি, এই নাস্তাটি কিভাবে বানিয়েছি চলুন দেখি, এই নাস্তাটি দেখাবো। আমি এখানে দুই কাপ ময়দা নিয়েছি এই কাপ দিয়ে। দেখুন এখন আমি উপকরণগুলো অ্যাড করব। এই এক চামচ পরিমাণ লবণ দিচ্ছি, দেখুন একটু বাড়িয়ে দিয়েছি। যারা বেশি খাবেন তারা টেস্ট অনু যার যার টেস্ট অনুযায়ী দিয়ে দিবেন। আমি লবণটা একটু ভালো করে মিক্স করে নিচ্ছি পেঁচালার সাহায্য, দেখুন। আর আমি আমার এই নাস্তাটির এসবগুলো কাপের মাপ শুদ্ধ ডিসক্রিপশান বক্সে দিয়ে দিব, আপনারা চেক করে নেবেন। এই এই নাস্তাটি এই বাংলা চ্যানেলের সর্বপ্রথম এই যেটা বানাচ্ছি সেটা খেয়ে দেখুন, বানিয়ে ট্রাই করে দেখুন। এই বাংলা। এখন আমি এক কাপ এক কাপ পানি, নর্মাল পানি নিয়েছি, এই আপনারাও সেরকম নেবেন। তো এই ডোটা বেশি টাইট করা যাবে না, বেশি শক্ত করা যাবে না। ডোটা ডোটা একটু সফট do বানাইতে হবে, সেজন্য আমি এটা পেঁচালার সাহায্যে তেলগুলো একটু ভালো করে মিক্স করে নিচ্ছি। দেখুন এভাবে করে আমি একটু হাতে পানি দিয়ে, অল্প অল্প পানি দিয়ে আমি ডোটা মাখিয়ে নেব। দেখুন আমি তেলটা একটু ভালো করে হাতে মিক্স করে নিচ্ছি। আমি এক কাপ পানি নিয়েছি এই কাপে। এখন আমি আস্তে আস্তে ডোটা মাখিয়ে নেব, অল্প অল্প পানি দিয়ে হাতে ডোটা মাখিয়ে নেব। অনেকের ক্ষেত্রে একটু কমও লাগতে পারে, একটু বেশিও লাগতে পারে। তো বেশি নরম করা যাবে না ডোটা, একটু মিডিয়াম টাইপের সফটি একটি ডো বানাইতে হবে। দেখুন আমি কিভাবে করছি। আমার ইয়াটা ফ্লো করলে এ সেম আমার মতো হবে, একটু আমার মতো করতে চেষ্টা করবেন, অবশ্যই আমার মতো হেলদি।
দেখুন আমি এখানে এক চামচ মরিচের গুঁড়া নিয়েছি, এক চামচ মশলা নিয়েছি, এক চামচ হলুদ গুঁড়া, এক চামচ লবণ, এক চামচ গরম মশলার গুঁড়া, আর চার পাঁচটি কাঁচামরিচ নিয়েছি কুচি করা, এক চামচ রসুন পেস্ট নিয়েছি, এক চামচ পেঁয়াজের পেস্ট নিয়েছি, এক চামচ বাদাম পেস্ট নিয়েছি, এক কাপ চিকেন নিয়েছি, ওজন তিনশো গ্রাম হবে। একটি বড় পেঁয়াজ কুচি নিয়েছি, একটি বড় আলু কুচি নিয়েছি। এখন আমি একটা প্যানের মধ্যে একটা প্যানের মধ্যে ওয়ান ফুট কাপ তেল দিয়েছি। তেল দিয়ে আমি এখন যে পেস্টটা নিয়েছি সেগুলো দিয়ে দিব। দেখুন, একটু রসুন কুচি দিয়েছি আর বাদাম পেস্ট দিয়েছি, পেঁয়াজ পেস্ট দিয়েছি। এখন এগুলোকে আমি একটু ভুনে নেব কাঁচা গন্ধটা চলে যাওয়ার জন্য। দেখুন, এরপরে আমি ওই মরিচ মশলাগুলো অ্যাড করে দিব। দেখুন, কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। দেখুন, আমার কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। এখন আমি এই মশলাগুলো অ্যাড করে দিব। দেখুন, এক চামচ এক চামচ করে সবগুলো মশলা, এই ধনের গুঁড়ো, এই গরম মশলার গুঁড়ো, হলুদ গুঁড়ো আর মরিচের গুঁড়ো, হল এই লবণ, এক চামচ লবণ। দেখুন, এখন আমি একটু এক কাপ পানি নিয়েছি। একটা এক কাপ পানি লাগতেও পারে না লাগতেও পারে। বাটিটা ধুয়ে আমি মশলাটা অপচয় না হওয়ার জন্য আমি দিয়ে দিচ্ছি। দেখুন, এখন মশলাটা কষে আসলে আমি চিকেনটা অ্যাড করে দিব। দেখুন, এই মশলাটা কষে আসলে আমি চিকেনটা অ্যাড করে দিব। একটু কষে আসতে হবে।
দেখুন, আমার চিকেনটা দিয়ে দিচ্ছি, আমি দিয়ে দিয়েছি। আমার মশলাগুলো কষে আসছে। দেখুন, আমি একটু মশলাটা চিকেনটা সিদ্ধ হয়ে আসলে আমি আলু পেঁয়াজ এগুলো দিয়ে দিব। দিয়ে রান্না করে একেবারে নামিয়ে নেব। দেখুন, একটু সিদ্ধ হয়ে আসলে আমি আলু টালু এগুলো সবগুলো দিয়ে দিব। জালের জন্য কাঁচামরিচটাও দিয়ে দিব।
দেখুন, আমার এই বড় করে একটা রুটি বানিয়েছি। এই শিটটা এতটুকু ইয়া পাতলা হইতে হবে, বেশি পাতলা করা যাবে না। দেখুন, এতটুকু পাতলা হইতে হবে, বেশি পাতলা করা যাবে না। তো এখন আমি দেখুন, আমি দুইটা বাস দিচ্ছি, দুইটা বাস দিয়ে আমি কেটে নিচ্ছি, দুই পাশ কেটে নিচ্ছি। দেখুন, এভাবে করে আমি দুই পাশ শীট করে নিচ্ছি। দুই পাশে শীট করার জন্য আমি দুনো পাশ কেটে দিচ্ছি। দেখুন, এভাবে করে কেটে দিচ্ছি। এরপরে এই শীটটা এদিকে আর একটু কাটতে হবে।
এদিক এদিকে আর একটু অল্প করে কেটে দিচ্ছি সমান করার জন্য। দেখুন এভাবে এখন এই পাশ থেকে নিয়ে দুইটাই সমান করে কাটতে হবে। দেখুন এভাবে করে আমি সমান করে কেটে নিয়েছি দুইটা সেট। এখন দেখুন এখন এদিকে মাঝখানে করে শীটটা বানিয়ে নিতে হবে। দেখুন এভাবে করে কেটে নিচ্ছি আমি। এখন আমি যে কিমাটা রান্না করেছিলাম, দেখুন আমি এই কিমাটা নিয়েছি, ঠান্ডা করে নিয়েছি আমি। দেখুন মাশাআল্লাহ আমার কিমাটা অনেক সুন্দর হয়েছে। এভাবে আপনারা সবগুলো উপকরণ আমি যেটা দিয়েছি, অনেকে বিপ দিয়েও করতে পারবেন। দেখুন আমি এভাবে করে শীট কেটে নিয়েছি। এখন আমি পুরটা দিব। পুরটা কোথায় দিচ্ছি দেখুন, মাঝখানে মধ্যে দিতে হবে। আমি এখানে চিকেন দিয়েছি, আপনারা চাইলে বিফ দিয়ে করতে পারবেন। আমি চিকেন দিয়েছি বলে চিকেন দিতে হবে তাও না, যার যেটা হাতের কাছে থাকে সেটা দিয়ে করতে পারবেন। তারপরে এটা তো আমি পুর নিয়ে নিচ্ছি। দেখুন কীভাবে আমি নাস্তাটা রেডি করতেছি। আর আমার সবগুলো উপকরণগুলো ডেসক্রিপশান বক্সে দেওয়া দেওয়া আছে, এ কাপের মাপ শুদ্ধ আপনারা চেক করে নেবেন। পুরগুলো একটু মাঝখানে দিতে হবে, দুই পাশের এক এক সাইড করে দিতে হবে, যেহেতু আপনি চারদিক বটতে হবে সেজন্য বার্নিংটা করার জন্য পাশ রাখবেন। দেখুন আমি এভাবে এই এক পাশে পানি দিয়ে পানি দিয়ে আমি দেখুন আমি এভাবে করে শীটটা বার্নিং করতেছি। কিভাবে করছি আপনারা লক্ষ্য করুন। এভাবে করে আর এই পাশটাও আমি এভাবে করে দিচ্ছি। কিন্তু আপনারা শীটটা শুকাইতে দিবেন না, শুকাই গেলে হাট হয়ে গেলে আপনাদের শীটটা বার্নিং করতে যেটা পিন করতেছি দেখুন আমি দুই কর্নারে আমি এটা নৌকা ডিজাইনের নাস্তাটা পিন করতেছি। দেখুন নৌকা ডিজাইনের পিন, দেখুন এখানে একটু পানি দিতে হবে, একটু পানি অ্যাড করবেন, এক ফোঁটা পানি। তারপরে আবার এদিকে দিতে দিচ্ছি দোনোটা মাথা এভাবে করে। দেখুন মাশাআল্লাহ আমার নাস্তাটা কতটা সুন্দর লোভনীয় হচ্ছে। এইভাবে করে আমি আরেকটা নাস্তা দেখাচ্ছি আপনাদেরকে। এই বার্নিংটা আমি এদিকে দুই পাশ তিন পাশ দিয়ে আমি পানিটা অ্যাড করছি। দেখুন আপনারা, আমি এভাবে করে সবগুলো নাস্তা আমি বানিয়ে নিব। আমার নাস্তাটার নাম হচ্ছে যে নৌকা নাস্তা। দেখুন আমি এটা কিন্তু দেখতে চকলেটের মতো দেখা যায়। এখন আমি বার্নিংটা দিচ্ছি পুরাটা নৌকার মতো।
দেখুন আমি এভাবে এভাবে একটি বার্নিং দিচ্ছি, পিন দিচ্ছি। মাথাটা কিভাবে করছি আমি আপনারা দেখুন। এখানে আরেকটু পানি দিতে হবে। এই মাথাটা এভাবে করে চেপে দিচ্ছি। দেখুন দুই পাশ থেকে দুই মাথাটা এভাবে করে অ্যাড করে দিতে হবে। এখন এখন দেখুন এইভাবে করে আমি মাথাগুলা সবগুলো অ্যাড করতেছি। দেখুন মাশাআল্লাহ আমার নাস্তাগুলো এইভাবে নৌকা সিস্টেমে করেছি। আপনারাও বাসায় এভাবে ট্রাই করবেন। দেখুন আমি আরও অন্য নাস্তা আরও আরও নাস্তা বানিয়ে নিয়েছি। এইভাবে করে আপনারা নাস্তাটি বানিয়ে নেবেন। দেখুন সবগুলো নাস্তা আমি এভাবে করে বানিয়ে নিয়েছি। আর যাদের এইসব নাস্তা সবাই পরিবারের গেস্টের গেস্টের সবাই খেয়ে মন প্রাণ জুড়িয়ে যাবে, এত সুন্দর সুন্দর ডিজাইন প্রিন্ট করা নাস্তা নাস্তা। আর আমি সবগুলো কাপের মাপশুদ্ধ ডিসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি। দেখুন আমি এখন একটি প্যানের মধ্যে পাঁচশো গ্রাম তেল গরম করতে দিয়েছি। আমি প্যানটা নিয়ে আসছি।
I ready.
দেখুন আমার তেলটা গরম হয়ে গেছে। এখন আমি নাস্তাগুলো একটা একটা করে ছেড়ে দিচ্ছি, বেশি দেওয়া যাবে না। আপনারা দেখুন দুই তিনটা করে করে অল্প অল্প করে ভেজে নেবেন। দেখুন আমি প্রথমে দুইটা দিয়ে দিয়েছি, এখন আস্তে আস্তে করে লাল করে নিতে হবে। সেজন্য আমি দুইটা বা তিনটা করে দিয়ে নাস্তাগুলো ভেজে নিব। দেখুন হচ্ছে, দেখুন এগুলো এভাবে করে ভাজতে হবে, সবগুলো একসাথে দেওয়া যাবে না, অল্প অল্প করে ভেজে নেবেন। দেখুন মাশাআল্লাহ আমার নাস্তাগুলো কি সুন্দর করে শেপগুলো ফুলে উঠছে। আপনারাও এভাবে করে এইভাবে করে বানিয়ে নিলে এসবগুলো পিন আমি যেভাবে করেছি, যেভাবে পুট বানিয়েছি, যেভাবে পিন করেছি, এভাবে করলে অসম্ভব মজার একটি হেলদি একটি খাবার নাস্তা হয়। দেখুন আমার নাস্তাগুলো কালার এসে গেলে আমি নামিয়ে নেব।
আমার নাস্তাগুলো সুন্দর লোভনীয় স্বাদের একটি নাস্তা। দেখুন নৌকা নাস্তা, দেখুন একবারে পুরা চকলেটের মতো নৌকার মতো করে আমি এই নাস্তাটার ডিজাইন করেছি। দেখুন আমার নাস্তাগুলো সবগুলো কালার এসে গেছে, অনেক সুন্দর লোভনীয়। এভাবে আপনারা বাসায় একবার ট্রাই না করলে বুঝতে পারবেন না এটা কতটা টেস্টি আর বা হেলদি। দেখুন মাশাআল্লাহ আমার নাস্তাগুলো অনেক সুন্দর, উপর দিয়ে নৌকার সিস্টেমের বার্নিং হয়েছে, অনেক সুন্দর। আপনারা এভাবে করে আমার নাস্তাগুলো সবগুলো বানানো হয়ে গেছে। আমি এবার ডিসক্রিপশন বক্স ইয়া আমি দেখুন আমি এখন আমার নাস্তাগুলো অনেক সুন্দর লোভনীয় হয়েছে। এভাবে করে আপনারা বানিয়ে ট্রাই করবেন, অসম্ভব একটি নাস্তা। দেখুন মাশাআল্লাহ, দেখুন অনেক সুন্দর লোভনীয় হয়েছে। এভাবে সবগুলো সবগুলো নাস্তা আপনারা বানিয়ে ট্রাই করবেন। এই আমার সবগুলো উপকরণগুলো ডিসক্রিপশন বক্সে কাপের মাপ শুদ্ধ দেওয়া আছে, আপনারা চেক করে নেবেন। এই অসম্ভব নাস্তা একটু কষ্ট করে বানিয়ে খেতে চেষ্টা করবেন। এই স্বাস্থ্যকর নাস্তার জন্য সবাই পরিবারের সবাইকে ভালো রাখতে চেষ্টা করবেন। এবং কি এইগুলা বানিয়ে মাস দুই মাস পর্যন্ত সংরক্ষণ করা যাবে। জিপার ব্যাগে হেয়ার ড্রেসে ভরে এই এভাবে করে বানিয়ে সংরক্ষণ পদ্ধতি আমি আপনাদেরকে বলে দিচ্ছি। মাস মাস দুই মাস পর্যন্ত ভালো থাকবে। আপনারা এভাবে করে বানিয়ে সংরক্ষণ করতে পারবেন। আর আমার সবগুলো উপকরণগুলো আমি কাপের মাপ শুদ্ধ ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, আপনারা চেক করে নেবেন। আজকে এই পর্যন্ত রইল, অন্য কোনো দিন নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, খুদা হাফেজ।